বাংলাদেশের কতগুলো মানুষের মধ্যে সীমাবদ্ধ হয়েছে, তার কিছু অংশ আপনাদের মূলত তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক শ্রোতা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছে যে হাজার হাজার মানুষ আসলে যে হিযবুত তাহরীরের যে ভক্ত এবং সে জায়গার হিযবুত তাহরীরের যে আপনাদের যে সদস্য, সেই সদস্য আসলে কত অংশ আসলে আছে ঢাকা কেন্দ্রিকভাবে সে বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়ে মূলত তারা আসছে এবং তাদের একটা ব্যানার দেখা যাচ্ছে। দর্শক শ্রোতা, আমি তাদের ব্যানারে আসলে কি দাবি দেওয়া আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। ব্যানারে আছে আসলে দমনমূলক সকল কালো আইন বাতিল এবং হিযবুত তাহরীরের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে সমাবেশ ও মিছিল। দর্শক শ্রোতা, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আসলে হিযবুত তাহরীর মোটামুটি বাংলাদেশে ভালো একটা স্ট্রং দল, সেটা তাদের এই মিছিলের যে অংশগ্রহণ, এই অংশগ্রহণই তেমনটা বোঝা যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। মুক্তি এক পথ, খিলাফত, খিলাফত। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন তারা এই যে কালো আইন, মূলত কালো আইন তারা বাতিল চাচ্ছে এবং ইসলামী যে খিলাফত, তারা সেটা প্রতিষ্ঠিত চাচ্ছে।
নিষেধাজ্ঞা উঠে যাক।
কালো আইন নিপাত যাক। আয়না ঘর নিপাত যাক।
হিযবুত তাহরীর দিচ্ছে না।